ভাই আসসালামু আলাইকুম, মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাই। ভাই এই যে দেখলাম এই হোটেল ভালো কাজের হোটেল, দয়া করে খাবার কেউ অপচয় করবেন না, বেঁচে যাওয়া খাবার ক্ষুধার্তদের মাঝে পৌঁছে দিতে কল করুন, ভালো কাজের হোটেল। আচ্ছা ভাই, এটা কি আপনাদের হোটেল আছে নাকি এই সিস্টেমে কি? একটু ভাই একটু কথা বলতে পারি আপনার সাথে?
হ্যাঁ বলেন, সমস্যা নাই। এটা হচ্ছে আমাদের একটা সংগঠন,
আচ্ছা, আপনাদের সংগঠন না,
মানে আমরা হচ্ছে যারা রাস্তায় থাকে গরিব মানুষ, এদেরকে খাবার বিতরণ করি একটা ভালো কাজের বিনিময়ে।
ভালো কাজের বিনিময়ে।
আমাদের পিক আপ আছে, পিক আপ ভ্যান আছে একটা, ওই ওটাতে করে হচ্ছে আমরা ঢাকার ভিতরে পাঁচটা জায়গায় খাবার দিই।
আচ্ছা,
আর এটাতে হচ্ছে আমাদের যে মানে রাস্তার পাশে যারা বসে থাকে অসহায় গরিব, মানে খাবার বিতরণ করি।
জি জি। ও আচ্ছা, এটা কি আপনাদের যে সংগঠনের যে কতজন মেম্বার আছেন এরাই চালান নাকি বাইরের কেউ সহায়তা করে বা কারো সহায়তা নেন আপনারা?
আমাদের সংগঠনের মেম্বার আছে, সদস্য, আমাদের সংগঠনের মেম্বার আছে, আমাদের পঁচিশশো প্লাস মেম্বার আছে।
জি জি জি।
ওনারা প্রতি মাসে দুশো টাকা করে দেয় আমাদের।
আচ্ছা
এবং এর পাশাপাশি কিছু আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা বিভিন্ন সময় আমাদের বিভিন্নভাবে সাপোর্ট করে।
আচ্ছা।
তো মেম্বারদের টাকা শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতা চলতেছে আর কি ভালো কাজের জন্য।
দেখুন দর্শক, মানুষের যদি ভালো কিছু করার ইচ্ছে থাকে কত কিছু ভাবেই না ভালো কিছু করা যায়। আপনারা দেখেন আজকে তারা রাস্তা বা হোটেল বা বাসাতে যে অপচয় হয় মানুষের যে খাবার, ঠিক আছে, সেই খাবারগুলো তারা সংগ্রহ করে, প্লাস তাদের একটা সংগঠন আছে, মাসিক কিছু চাঁদা দিয়ে ক্ষুধার্তদের মাঝে তারা খাবার বিতরণ করেন। এটা মানে প্রসেসিংটা কীভাবে বিতরণটা করেন?
প্রসেসিংটা হচ্ছে আমাদের নির্দিষ্ট স্পট আছে, ওইখানে আমাদের টাইম দেওয়া আছে, টাইম অনুযায়ী লোকজন আসে। আমরা খাবার দিই হচ্ছে একটা ভালো কাজের বিনিময়ে, মানে যারা খায় তাদের কাছ থেকে কোনো টাকা নেই না, কিন্তু বিনিময়ে একটা ভালো কাজ করতে বলি, মানে মানে মানুষের উপকার, সাথে মানুষের উপকার করতে বলি।
আচ্ছা একটা, ও আচ্ছা আচ্ছা, উপকার। আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতে পারছেন বিষয়টা যে এখানে কিন্তু আপনি এমনি এমনি খাবার পাবেন না আবার, ঠিক আছে? এখানে আপনাকে ওনারা খাবার দেওয়ার আগে বলবে আপনাকে একটা মন মতো একটা ভালো কাজ করতে হবে, আপনি যত যেটাই পারেন না কেন একটা ভালো কাজ করতে হবে এবং যে কোনো সময় যে কোনো দিন মানে করলেই হবে, ঠিক আছে? তার বিনিময়ে একবেলা খাবার আপনি হ্যাঁ এই সংগঠনটির মাধ্যমে পেয়ে যাবেন। ঠিক আছে ভাই, ঠিক আছে, অনেক ভালো লাগলো। আশা করি যে আসুন এভাবে আমরা হ্যাঁ নিজ নিজ জায়গা থেকে যতটুকু সামর্থ্য বা যতটুকু পারি মানুষের জন্য ভালো কিছু করি, হ্যাঁ দেশের জন্য ভালো কিছু করি। হ্যাঁ দেখ অনেক ভালো লাগলো ভাই, ঠিক আছে।
ভাই আমাদের হচ্ছে ঢাকার পাশাপাশি আমাদের চট্টগ্রামে আমাদের একটা শাখা আছে, এবং ঢাকার ভিতরে আমরা প্রতিদিন বারোশো থেকে তেরোশো মানুষের খাবার আয়োজন করি প্রতিদিন।
বারো থেকে তেরোশো মানুষের ডেইলি আপনারা আয়োজন করে থাকেন এই আপনাদের সংগঠনের মাধ্যমে। বাইরের কেউ যদি সহযোগিতা করতে চায় বা কিছু যদি হেল্প করতে চায়, আপনারা কি সেটা নেন?
না না, ওইভাবে আমাদের কোনো সাহায্য সহযোগিতা নেওয়া হয় না। আমাদের আমাদের সাহায্য করতে হলে আমাদের মেম্বার হতে হবে।
মেম্বার হতে হবে,
জি, আমাদের মেম্বার হতে হলে যে কেউ মেম্বার হতে পারবে। আর মেম্বার হলে সর্বনিম্ন তিনশো টাকা, উপরে যদি সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সর্বনিম্ন তিনশো টাকা একজন মেম্বার হলে।
তার ব্যক্তিগত বিষয়। তার মানে দর্শক, এখানে বিষয়টা হচ্ছে এরকম যে আপনি এমনি কিছু দিতে চাইলে তারা কিন্তু নিবে না। আপনি কিছু দিতে গেলে আপনাকে আগে এই সংগঠনের একজন মেম্বার হতে হবে। হ্যাঁ, মেম্বারশিপ নিয়ে আপনাকে তিনশো টাকার এই মেম্বারশিপ ফি মনে হয় তিনশো টাকা বা তার থেকে বেশি আপনি যদি দিতে দিতে চান আপনি দিতে পারবেন। হ্যাঁ, কিন্তু আপনি এমনি এমনি ওরা মানুষের অনুদান বা সাহায্য ওরা গ্রহণ করে না। সো আপনারা চাইলে এই যে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। হ্যাঁ, এই নাম্বারে কন্ট্যাক্ট করে হ্যাঁ আপনারা এখানে মেম্বার হয়ে আপনারা আপনাদের জায়গা থেকে কিছু সহযোগিতা করতে চাইলে করতে পারেন। হ্যাঁ, আজকে এই পর্যন্তই। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।